আসসালামু আলাইকুম, জেনন একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেখতে দেখতে পঁচিশ ছাব্বিশ সেশনের কোনো একটা ভার্সিটির Admission সার্কুলার আমরা পেয়ে গেলাম, সেটা হচ্ছে এমআইএসটি। এমআইএসটি আসলে তোমরা অনেকে জানো, এটা হচ্ছে প্রপার একটা ইঞ্জিনিয়ারিং ভার্সিটি। মোটামুটি বলতে গেলে ইঞ্জিনিয়ারিং টাইপের হচ্ছে প্রশ্ন এখানে হয়। হ্যাঁ, তো আমরা হচ্ছে আলটিমেটলি এখন আজকে এমআইএসটির খুঁটিনাটি সব জিনিসপত্র নিয়ে এসে আলোচনা করব, এবং এখানে কেমন কি পরীক্ষা হয়, সিট কয়টা, খরচ কেমন হয়, ঠিক আছে, কোন সাবজেক্টে কেমন কি, সবগুলো জিনিসপত্র নিয়ে আমরা আলোচনা করব। ওকে, তো আমি একদম প্রথমে যদি বলে রাখি ভাইয়া, এমআইএসটিতে হচ্ছে আলটিমেটলি আমাদের টোটাল সিট সংখ্যা হচ্ছে পাঁচশো সত্তর। হ্যাঁ, এখানে আলটিমেটলি আমাদের সিট সংখ্যা হচ্ছে পাঁচশো সত্তরটা সিট, পাঁচশো সত্তরটা সিট। তো আমরা হচ্ছে সামনে কোন সাবজেক্টে কয়টা সিট সেটা নিয়ে আলোচনা করব। তার আগে হচ্ছে আমাদের যে আবেদন কখন শুরু হবে, কখন শেষ হবে, কিভাবে কি হয় সেগুলো নিয়ে ছোট করে একটু আলোচনা করি। আমরা যদি দেখতে চাই, দেখতে যে যদি দেখি, দেখো তো ভাইয়া, প্রথমে হচ্ছে আমাদের কাছে দেওয়া আছে, দেখো প্রথমে অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশন, মানে হচ্ছে আমরা অ্যাপ্লিকেশন শুরু করব হবে কত তারিখ থেকে? দুই নভেম্বর থেকে, রবিবার পরে দুই নভেম্বর থেকে আমাদের আবেদন শুরু হবে। দুই নভেম্বর তোমরা হচ্ছে দুপুর এগারোটা থেকে আবেদন করতে পারবা, যে যে জায়গা থেকে করো না কেন কোনো সমস্যা নাই, অথবা নিজে নিজেও করতে পারো আলটিমেটলি চাইলে। হ্যাঁ, আর তোমার আবেদনের সময়সীমা হচ্ছে আমাদেরকে ওরা হচ্ছে পঁচিশ দিন সময় দিয়েছে, ছাব্বিশ নভেম্বর শেষ হবে রাত বারোটা পর্যন্ত। ছাব্বিশ নভেম্বর রাত বারোটা পর্যন্ত তুমি হচ্ছে কি আবেদন করতে পারবা। ওকে, তো এখানে একটা জিনিস আছে আসলে, এটা অনেকটা বুয়েটের মতো আর কি, ঠিক আছে। ওরা একটা শর্ট লিস্ট হচ্ছে অ্যানাউন্স করে যে আবেদন যারা করে আবেদনের প্রেক্ষিতে ওরা ওদের যে সিট সংখ্যা পাঁচশো সত্তর, এই পাঁচশো সত্তরের পনেরো থেকে বিশ গুণ পরিমাণ হচ্ছে স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে, এরকম একটা শর্ট লিস্ট ঘোষণা করে। সেটা হচ্ছে ঘোষণা করবে হচ্ছে পনেরোই ডিসেম্বর। তার মানে তোমরা যারা পরীক্ষা দিবে তারা তো আবেদন করবা, তো তোমাদের আবেদনের প্রেক্ষিতে যতজন হচ্ছে আবেদন করবে তার প্রেক্ষিতে হচ্ছে ওরা একটা শর্ট লিস্ট করে যে এরা এরা পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। তো এই শর্ট লিস্টে ওরা অ্যানাউন্স করবে হচ্ছে যে পনেরোই ডিসেম্বর, ঠিক আছে। পরবর্তীতে যাদের যারা হচ্ছে পরীক্ষা দিতে পারবে, যারা লিস্টের মধ্যে আসবে, ওকে, তারা হচ্ছে পরীক্ষা দিবে কত ভাই, সাতাইশ ডিসেম্বর হচ্ছে শনিবার। এখন একটা জিনিস বলে রাখি, এখান এখানে আলটিমেটলি দুইটা শর্ট লিস্ট ওরা দেয়। দুইটা শর্ট লিস্ট হচ্ছে, রিজন হচ্ছে দুই হাজার চব্বিশ সালে তোমরা তো হচ্ছে যারা হচ্ছে রেগুলার তারা তো দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিলা, আর হচ্ছে অনেকে হচ্ছে ইমপ্রুভমেন্ট দেয় বা ইমপ্রুভমেন্ট দিছে বা এরকম হয় আর কি। তো যারা দুই হাজার চব্বিশ সালে চব্বিশ সালে মেইন পরীক্ষার্থী ছিল, পঁচিশ সালে আবার ইমপ্রুভমেন্ট দিছে, ঠিক আছে, তারাও কিন্তু আবেদন করতে পারবে। তো এই ক্ষেত্রে চব্বিশ সাল এবং পঁচিশ সালের দুইটা আলাদা আলাদা ওরা শর্টলিস্ট প্রকাশ করে। তো তোমরা যারা যে এখানে থাকবা সেটা তোমরা দেখে নিবা যে তোমরা কি আলটিমেটলি পরীক্ষা দিতে পারবা কি পারবা না।
Okay fine. তো আমরা যদি এবার সামনের দিকে যাই, আমাদের পরীক্ষা কত তাহলে কত তারিখ ভাইয়া? পরীক্ষা হচ্ছে আমাদের এই যে সাতাশ ডিসেম্বর হচ্ছে আমাদের পরীক্ষা। তো আমরা তো বললামই যে দুই নভেম্বর হচ্ছে আমরা আবেদন শুরু হবে, ছাব্বিশ নভেম্বর হচ্ছে আমাদের কি আবেদন শেষ হয়ে যাবে। এর মধ্যে আমাদের শর্ট লিস্টের ইয়া দিবে হচ্ছে পনেরো তারিখ, তারপর হচ্ছে আমরা সাতাশ ডিসেম্বর শনিবার আমাদের পরীক্ষা হবে। পরীক্ষা হয় আলটিমেটলি কয় ঘন্টা? পরীক্ষা আমাদের তিন ঘন্টা পরীক্ষা হবে। রিজন হচ্ছে ভাই এটা প্রপার ইঞ্জিনিয়ারিং ভার্সিটি, পুরোটাই হচ্ছে রিটেন পরীক্ষা হবে, মানে লিখিত পরীক্ষা, ঠিক আছে? কোনো এমসিকিউ হবে না, ডিরেক্ট রিটেন পরীক্ষা হবে। রিটেন পরীক্ষা কয়টা দেখি আমরা, তিন ঘন্টা পরীক্ষা হচ্ছে। এখন এখানে তিন ঘন্টা যে পরীক্ষা হয়, এখানে দুইটা ইউনিট আছে। একটা হচ্ছে ভাই দুইটা বলতে দুইটাই ইঞ্জিনিয়ারিং, বাট একটা হচ্ছে প্রপার ইঞ্জিনিয়ারিং সব সাবজেক্ট, আর একটা হচ্ছে আর্কিটেকচার যেটাকে আমরা বলে থাকি। সেই জন্য ওরা বলছে দেখো এখানে দুইটা ইউনিট আসলে, এ ইউনিট আর হচ্ছে আরেকটা হচ্ছে কি আর্কিটেকচার ইউনিট, ঠিক আছে? এ ইউনিট আর একটা আর্কিটেক্ট আর্কিটেকচার যেটাকে আমরা বি ইউনিট বলতে পারি আর কি। তো এ ইউনিট হচ্ছে আমাদের মানে যারা হচ্ছে একদম প্রপারলি পরীক্ষা দিবে সেটা তারা হচ্ছে এ ইউনিট, আর যাদের আঁকাবুকা আঁকাবুকা বা আঁকাঝুকা যাদের ভালো লাগে তারা হচ্ছে আর্কিটেকচারের পরীক্ষা দেয়, অত দুইটাতে পরীক্ষা দিতে পারে আর কি, ঠিক আছে? দুইটাতে পরীক্ষা দিতে পারে। তুমি চাইলে ইঞ্জিনিয়ারিং পরীক্ষাও দিতে পারবা, ইঞ্জিনিয়ারিং পরীক্ষা শেষ হবে তারপরে কিন্তু আমাদের আর্কিটেকচার পরীক্ষাটা শুরু হয়। তো এই যে দেখো ইঞ্জিনিয়ারিং পরীক্ষা তিন ঘন্টা, সকাল দশটায় শুরু হবে, দুপুর একটায় শেষ হবে, ঠিক আছে? ঠিক তার দুই ঘন্টা পরে তিন ঘন্টা মানে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত আমাদের আর্কিটেকচার পরীক্ষা হয়। তো অনেকে আসলে দুইটা মানে দুইটা ইউনিটেই পরীক্ষা দেয়। এই ইউনিটে পরীক্ষা দেওয়ার পরে তারা হচ্ছে আবার কোথায় পরীক্ষা দেয়, তারা বি ইউনিটে পরীক্ষা দেয়, ঠিক আছে? ওকে, তাহলে আমরা দেখলাম দেখো আর্কিটেকচার আবার দুই ঘন্টার পরীক্ষা হয়, আর্কিটেকচার দুই ঘন্টার পরীক্ষা, আর আমাদের মেইন যে ইঞ্জিনিয়ারিং ইউনিট সেটাতে তিন ঘন্টার পরীক্ষা হবে, সকাল দশটা থেকে সকাল দুপুরে একটা পর্যন্ত। ওকে, এখন যদি আমরা সামনে চলে আসি, সামনে আসি, ওরা হচ্ছে ওদের কিসের কথা বলছে, Admission সেন্টারের কথা বলছে। অ্যাজ ইউজুয়াল ওদের সেন্টার ঢাকার মধ্যে হয়, তার চেয়ে বড় কথা ওদের ইয়াতে হয়, ক্যান্টনমেন্টের যে রিজিয়নটা আছে ওই ক্যান্টনমেন্ট রিজিয়তে হচ্ছে রিজিয়ন হচ্ছে আলটিমেটলি ওদের সিটগুলো পড়বে। ধরো ওদের ভার্সিটিতে সিট পড়ে, তারপর হচ্ছে আশেপাশে যে ক্যান্টনমেন্টের যে স্কুলগুলো আছে, ঠিক আছে, তো ওইসব জিনিস জায়গায় তোমাদের হচ্ছে কি পড়বে, সিটগুলো পড়ে আর কি। তো ওরা এখনও অ্যানাউন্স করে নাই, বাট বললাম আর কি অ্যাজ ইউজুয়াল। এখন কথা হচ্ছে কারা কারা আলটিমেটলি অ্যাপ্লাই করতে পারবা, মেন এটা হচ্ছে বড় কথা। যেহেতু ভাই এবারে রেজাল্টের খুবই দশ নামছে, তোমরা জানো রেজাল্ট খুবই আনফর্চুনেটলি বলো বা ফরচুন যেটাই বলো না কেন, রেজাল্ট খুবই খারাপ, খুবই একটা দুর্বিষহ রেজাল্ট হয়েছে। তো এখন এই ক্ষেত্রে ওরা কারা কারা পরীক্ষা দিতে পারবে আর কারা কারা পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে, সেটার জন্য ওরা বলছে কি দেখো তোমরা যারা এসএসসি তোমাদের, ঠিক আছে, এসএসসি কবে কবে দুই হাজার বাইশ অথবা দুই হাজার তেইশ, তো তোমরা যারা পঁচিশ সালে Hsc পরীক্ষা দিয়েছো তারা তো এসএসসি পরীক্ষা দিয়েছো দুই হাজার তেইশ সালে, ঠিক আছে। তো আমি বলছি না অলরেডি একটা টপিকের কথা বলছিলাম ইমপ্রুভমেন্ট, তো যারা হচ্ছে চব্বিশ সালের মেন পরীক্ষাতে ইমপ্রুভমেন্ট দিছে পঁচিশ সালের সাথে, তাদের নিশ্চয়ই এসএসসি ছিল দুই হাজার তেইশ সালে। এই কারণে ওরা দুইটা অপশনের কথা বলছে, দুই হাজার তেইশ এবং দুই হাজার বাইশে যারা এসএসসি পরীক্ষা দিছে বিজ্ঞান বিভাগ থেকে, ঠিক আছে, তারা তাদেরকে মিনিমাম মিনিমাম হচ্ছে ফোর পাইতে হবে, ফোর, ঠিক আছে? মানে তোমার হচ্ছে টোটাল হচ্ছে পাঁচের মধ্যে, আমরা তো জিপিএ জানি কত, পাঁচ, পাঁচের মধ্যে তোমাকে ফোর পাইতে হবে বাধ্যতামূলক, ঠিক আছে? ফোরের নিচে পাওয়া যাবে না। ওকে, এটা হচ্ছে তোমার এসএসসির জন্য ক্রাইটেরিয়া। আর যারা Hsc, এবার তোমার যে রেজাল্ট আমাদের খুবই খারাপ রেজাল্ট হয়েছে, এটার ক্ষেত্রে ওরা একটু শিথিল করছে। নর্মালি হচ্ছে কিন্তু ওরা উনিশ দেয়, ঠিক আছে, বা সাড়ে আঠারো দেয়, এবার হচ্ছে নর্মালি আঠারো দিছে, ঠিক আছে, একটু শিথিল করছে। কিন্তু কি বলছে, চারটা সাবজেক্টের কথা বলছে, পিসিএম, পি সি এম আর হচ্ছে ই, ঠিক আছে? তার মানে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং হচ্ছে ইংলিশ, এই চারটা সাবজেক্টে আমরা কি বিশ, বিশের মধ্যে যারা তোমরা ভাই কত, যারা হচ্ছে আঠারো পাবা, আঠারো পাইছো, মানে পাবা বলতে অলরেডি তো পেয়ে গেছো, আঠারো পাইছো, শুধুমাত্র তারাই হচ্ছে আবেদনের যোগ্য, ঠিক আছে? এর মধ্যে কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিসও আছে। ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি দেখো, মিনিমাম গ্রেড পয়েন্ট মানে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে, ঠিক আছে, পিসিএম এ আমাদের চারের নিচে পাইতে পারবে না, মানে এ যদি কারো যদি সর্বনিম্ন এ থাকে তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা, আর যদি মানে আবেদন করতে পারবা, আর যদি এর নিচে পাও তাহলে তুমি পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে? তার মানে তোমার কমন জিনিস হচ্ছে পিসিএম, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে তোমাদের কি পাইতে হবে সর্বনিম্ন চার, আর যারা তো এ প্লাস পেয়েছো, সবগুলোতে এ প্লাস আছে তাদের তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে? ওরা কিন্তু ইংলিশের ব্যাপারে কিছু বলা নাই, মানে ব্যাপারটা হচ্ছে এমন, তুমি আঠারো পাইতে হবে তো পিসিএম তিনটা তিনটা মিলে যদি তুমি পনেরো পেয়ে যাও, ইংলিশে যদি তুমি তিনও পাও তাও কোনো ব্যাপার না। তোমার হচ্ছে মেইন সাবজেক্ট যেহেতু ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, এই কারণে তোমাদের পিসিএম এ তোমার মাস্ট বি হচ্ছে ভালো করতে হবে আর কি। ইংলিশ হচ্ছে জাস্ট হচ্ছে পরীক্ষার জন্য পরীক্ষা, ওকে? আচ্ছা, এর এটা হচ্ছে আমাদের আমাদের অ্যাজ ইউজুয়াল আমাদের জেনারেল স্টুডেন্ট যারা তারা ওরা হচ্ছে সেম ভাবে হচ্ছে ও লেভেল আর এ লেভেলের জন্য ক্রাইটেরিয়া, ও লেভেল আর এ লেভেলের জন্য ক্রাইটেরিয়া হচ্ছে সেম জিনিসপত্র, সেম ক্রাইটেরিয়া, ঠিক আছে? এই যে সেম, ওরা হচ্ছে ওদেরকে কি পাইতে হবে, বি গ্রেড পাইতে হবে ওদের। তোমাদের তো হচ্ছে আলটিমেটলি যারা হচ্ছে কি ইংলিশ মিডিয়ামের, ঠিক আছে, তাদের তো গ্রেড হিসাবে আলাদা, ঠিক আছে? সেক্ষেত্রে তাদেরকে কি পাইতে হবে, মিনিমাম বি গ্রেড পাইতে হবে, ঠিক আছে? তোমার কত ফাইভ সাবজেক্টের মধ্যে তোমার এই যে দেখো physics, chemistry, math, English, O লেভেলে তোমার পাইতে হবে বি গ্রেড, আবার সেম টু সেম ভাবে তোমার এ লেভেলও পাইতে হবে কত, বি গ্রেড। তো আমরা জানি কি আমাদের এসএসসি এটা হচ্ছে যে ইংলিশ মিডিয়ামের হচ্ছে ও লেভেলের সমান, আর আমাদের Hsc হচ্ছে ইংলিশ মিডিয়ামের এ লেভেলের সমান, ঠিক আছে? তো তোমাদের আলটিমেটলি দুটোতে কি পাইতে হবে, বি গ্রেড পাইতে হবে, আলটিমেটলি দুটোতে বি গ্রেড পাইতে হবে। আচ্ছা, এবার যদি আমরা চলে যাই শর্ট লিস্টের কথা, অলরেডি এটা আমি বলছি, অলরেডি এটা আমি বলছি যে ভাই শর্ট লিস্ট হচ্ছে ফর রিটেন টেস্ট, মানে কারা কারা পরীক্ষা দিতে পারবা সেটা থেকে শর্ট লিস্ট ঘোষণা করবে কত, পনেরো ডিসেম্বর, ঠিক আছে? এখানে দুইটা সেপারেট লিস্ট ওরা দিবে, একটা বলছে এটা দেখো কারেন্ট ইয়ার আর হচ্ছে লাস্ট ইয়ার। তো অলরেডি বলছি কারেন্ট ইয়ার মানে তোমাদের, মানে যারা পঁচিশের রেগুলার স্টুডেন্ট তাদের, আর হচ্ছে লাস্ট ইয়ার মানে কি যারা ইমপ্রুভমেন্ট দিছো এরকম যারা আছো তাদের কথা বলছে, ঠিক আছে? আচ্ছা, ওকে ফাইন। এখন যদি আমরা চলে আসি যে এক্সামিনেশন আর হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন কেমন হয় আলটিমেটলি, এখানে টোটাল দুশো মার্কের পরীক্ষা হয়, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং ভার্সিটি দুশো মার্কের পরীক্ষা হয়, পুরোটা হচ্ছে রিটেন পরীক্ষা হবে। তো রিটেন পরীক্ষা যে হবে কোন সাবজেক্টটা আসলে কেমন, ঠিক আছে? তো আমরা জানি পিসিএম আর হচ্ছে ইংলিশ, এর মধ্যে তুমি দেখো ম্যাথে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ মার্কস, আশি মার্কস হচ্ছে তোমার ভাইয়া ম্যাথে, ঠিক আছে? এরপরে ফিজিক্স আর তুমি ফিজিক্সে হচ্ছে ষাট, কেমিস্ট্রিতে হচ্ছে কত তোমার হচ্ছে চল্লিশ, আর ইংলিশ হচ্ছে বিশ, মানে সিরিয়াল অনুযায়ী নামছে আর কি। পি ম্যাথে হচ্ছে ষাট, ফিজিক্স হচ্ছে সরি ম্যাথে হচ্ছে আশি, ফিজিক্স হচ্ছে তোমাদের কত ষাট, তারপর হচ্ছে কেমিস্ট্রিতে হচ্ছে চল্লিশ, আর ইংলিশে হচ্ছে বিশ। টোটাল হচ্ছে দুশো মার্কের পরীক্ষা হয়, পুরোটা হচ্ছে রিটেন পরীক্ষা হবে। এবং তোমাদের জন্য সহজ হিসাব ওরা ডিরেক্টলি বলে দিছে ভাইয়া তিন ঘন্টার পরীক্ষা শর্ট সিলেবাসে হবে, ঠিক আছে? মানে পুরোটা হচ্ছে শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসের বাইরে ওরা কোনো প্রশ্ন করে না। যেমন ধরো অন্যান্য কিছু ভার্সিটিতে মাঝে মধ্যে শর্ট সিলেবাসের বাইরে থেকে খুঁটিনাটি কোনো প্রশ্ন দেয়, ঢাকা ইউনিভার্সিটিতে তো দেয়, মেডিকেলে তো দেয়, এটা বলার বাইরে, মেডিকেল খুবই আনপ্রেডিক্টেবল, বাট এমআইএসটিতে ওরা যা বলবে তা, মানে শর্ট সিলেবাসের থেকে পরীক্ষা হবে, মানে শর্ট সিলেবাস থেকে পরীক্ষা হবে, ওরা বলে দিছে এখান থেকে দেখো শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, ঠিক আছে? Hsc দুই হাজার পঁচিশের যে সিলেবাসটা ছিল ওই ইকুইভ্যালেন্টের পরীক্ষাটা হবে, ওকে? এটা হচ্ছে আমাদের কিসের জন্য ভাইয়া, যারা এই ইউনিটে পরীক্ষা দিব, ইঞ্জিনিয়ারিং ইউনিটে পরীক্ষা দিব যারা তারা। আবার আরেকটা ইউনিট আছে না আমাদের বি ইউনিট, আর্কিটেকচার ইউনিট, আর্কিটেকচারে দুইশো মার্কের পরীক্ষা হবে। এটা হচ্ছে আলটিমেটলি আঁকতে টাকতে দেয়, আর কিছু হচ্ছে ওদের হচ্ছে ধরো হচ্ছে কিছু ভিজুয়াল জিনিসপত্র দেখায় আর কি, ঠিক আছে? ওইসব জিনিস থেকে ওদের খুঁটিনাটি পরীক্ষা টরীক্ষা অনেক কিছু হয় আলটিমেটলি, ঠিক আছে? আচ্ছা গেল। এখন এখান থেকে তুমি যখন পরীক্ষা দিবা, মানে কেমনে তুমি চান্স পাবা বা কিভাবে কি কিভাবে তোমাদের নাম্বারটা ডিস্ট্রিবিউট হবে, এটা হচ্ছে জানাটা বাধ্যতামূলক। কারণ এখানে অনেকগুলা, এই একমাত্র হচ্ছে তোমার এমআইএসটিতেই মার্কস ডিস্ট্রিবিউশনটা একটু ঝামেলা আছে আর কি, রেজাল্টের পরে মানে তোমার হচ্ছে পরীক্ষার পরে একটু হিসাব নিকাশে একটু ঝামেলা আছে। সেটা হচ্ছে ওরা বলছে কি, তোমরা যারা পরীক্ষা দিয়ে দিবা তারা হচ্ছে ধরো পরীক্ষা দেওয়ার পরে ওরা তো হচ্ছে অনেক পাঁচশো সত্তর সিটের পাঁচশো সত্তরটা সিট হলে ওরা কিন্তু ধরো নাম প্রকাশ করে হচ্ছে ধরবা ধরো তিন হাজার চার হাজার পাঁচ হাজার এরকম স্টুডেন্টের নাম প্রকাশ করে, ঠিক আছে? তো এর মধ্যে যারা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে যে পরীক্ষার যে মার্কস, মার্কসের মধ্যে যদি ফোরটি পার্সেন্ট মার্কস পায় শুধুমাত্র তারাই হচ্ছে কোয়ালিফাই, মানে হচ্ছে তাদের লিস্টে থাকে আর কি, ঠিক আছে? এখন মার্কস ডিস্ট্রিবিউশনটা আসলে কেমনে কি হবে? মার্কস ডিস্ট্রিবিউশনটা হবে, আমরা যে দুশো মার্কের পরীক্ষা দিয়েছি না ভাই, দুশো মার্কের পরীক্ষা, এই দুশো মার্কের পরীক্ষা থেকে আমরা পরীক্ষার পরে যা পাবো ওইটাকে ওইখান থেকে সিক্সটি পার্সেন্ট মার্কস ওরা নিবে, মানে দুশো মার্কস থেকে আমরা যা পাবো তার সিক্সটি পার্সেন্ট আমরা অ্যাড করবে। এরপরে আরো কি থাকে, চল্লিশ পার্সেন্ট মার্কস থাকে না, এই চল্লিশ পার্সেন্ট মার্কসের মধ্যে বিশ পার্সেন্ট মার্কস অ্যাড করবে হচ্ছে আমাদের ভাইয়া এসএসসি এবং কি, ঠিক আছে? এই যে দেখো আমাদের হচ্ছে কোথা থেকে ইউজ করবে, সেটা হচ্ছে Hsc র ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ থেকে। কোথা থেকে দেখো, Hsc র ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ থেকে। আর বাকি বিশ পার্সেন্ট ওরা হিসাব করবে হচ্ছে এসএসসির ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ থেকে। মানে পিসিএম কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, দেখছো? তার মানে দেখো টোটাল হচ্ছে সিক্সটি পার্সেন্ট হচ্ছে আমরা পাবো হচ্ছে কোথা থেকে, আমরা যে দুশো মার্কস পরীক্ষা দেওয়ার পরে যা পাইছি সেখান থেকে সিক্সটি পার্সেন্ট মার্কস। এরপর হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট মার্কস হচ্ছে ভাইয়া হচ্ছে কি আমাদের যে Hsc, মানে এইবার তোমরা যারা পরীক্ষা দিছো এটার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে যা পাইছো তার বিশ পার্সেন্ট নিবে ওরা, ঠিক আছে? ধরো হচ্ছে কেউ যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে ছয়শো মার্কসের মধ্যে যদি পাঁচশো পঞ্চাশ মার্কস পায়, ঠিক আছে, তো এই পাঁচশো পঞ্চাশ মার্কস থেকে ওরা বিশ পার্সেন্ট মার্কস নেবে আর কি, ওকে। আর বাকি বিশ পার্সেন্ট মার্কস নিবে হচ্ছে তোমার এসএসসি যে ফিজিক্স কেমিস্ট্রিতে তুমি যা পাইছো তার বিশ মার্কস, টোটাল হচ্ছে একশো মার্কস। তো এর এরই মাধ্যমে হচ্ছে এটা দিয়ে তোমার আলটিমেটলি ওরা রেজাল্টটা হচ্ছে প্রকাশ করবে, এর মাধ্যমে রেজাল্টটা প্রকাশ করবে, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা ঝামেলা হচ্ছে কি জানো, যারা হচ্ছে ইমপ্রুভমেন্ট চব্বিশে ইমপ্রুভমেন্ট দেয়, চব্বিশে ইমপ্রুভমেন্ট দিয়ে হচ্ছে আবার পঁচিশের সাথে মানে Admission গুলো দেয়, তাদের ক্ষেত্রে ওরা একটা এখানে একটা কন্ডিশন আছে মেডিকেলের মতো আর কি। মেডিকেলে যেমন আমাদের কি সেকেন্ড টাইম এদের জন্য পাঁচ মার্ক হচ্ছে কাটা যায়, ঠিক আছে, মানে প্রথম মানে মাঝখান দিয়ে পাঁচ মার্ক কাটা যেত, গত বছর আবার তিন মার্ক কাটা গেছে মেডিকেলে। তো এরকম এমআইএসটিতে একটা কন্ডিশন আছে, যারা চব্বিশের পরীক্ষার্থী, ঠিক আছে, এমআইএসটিতে পরীক্ষা দিবে, তাদের টোটাল যে মার্কস পাবে সেখান থেকে ফাইভ মার্কসের মানে পাঁচ পার্সেন্ট মার্কস হচ্ছে কাটা যাবে, এই যে পাঁচ মার্কসের পাঁচ পার্সেন্ট মার্কস হচ্ছে কাটা যাবে, ঠিক আছে। আর এরপর হচ্ছে ওরা সুন্দর মতো কম্বাইন করে একটা রেজাল্ট আসলে প্রকাশ করে, ঠিক আছে। এখন কথা হচ্ছে কি, এখানে যদি আমরা চিন্তা করি এবারে অ্যাপ্লিকেশন ফিটা আসলে কত, অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে ভাইয়া ইঞ্জিনিয়ারিং মানে এ ইউনিটের জন্য বারোশো আর বি ইউনিটের জন্য চোদ্দোশো। আর্কিটেকচারে একটু খরচ বেশি, এটা জানা কথা, তোমরা সবাই জানো আসলে, ঠিক আছে। আর্কিটেকচার তো এখানে রিজন হচ্ছে কি, যারা হচ্ছে আর্কিটেকচারে পরীক্ষা দিবে, ইঞ্জিনিয়ারিং আর্কিটেকচার দুটো একসাথে আর কি, ইঞ্জিনিয়ারিং আর্কিটেকচার দুটো একসাথে পরীক্ষা। ধরো এমন ব্যাপারটা এমন না শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং এ পরীক্ষা দিবা শুধুমাত্র আর্কিটেকচারে পরীক্ষা দিবা, এমনটা কিন্তু না। তুমি যদি শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং এ পরীক্ষা দিতে পারবা, কিন্তু আর্কিটেকচার দিতে হলে আর্কিটেকচার প্লাস ইঞ্জিনিয়ারিং পুরোটা একসাথে দিতে হবে। এই কারণে পুরোটা হচ্ছে কত, চোদ্দোশো টাকা ফি, আর একটা হচ্ছে বারোশো টাকা ফি। এখন প্রসেসিংটা কি ভাই, একদম সহজ হিসাব। প্রসেসিং দুই নভেম্বর আমাদের কি অনলাইন আবেদন শুরু হবে না দুপুর এগারোটা থেকে। তো কি করবা, যারা হচ্ছে আবেদন করবা তোমরা হচ্ছে সুন্দর করে ওদের ওয়েবসাইটে যাবা, অ্যাপ্লিকেশন ইয়া দেওয়া আছে, অ্যাপ্লিকেশন পোর্টাল দেওয়া আছে, অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে তোমার নাম, তোমার হচ্ছে পিতা মাতা সব ইনফরমেশন এখানে ফিল আপ করবা। দেওয়ার পরে হচ্ছে সুন্দর মতো তোমার শেষ হবে, মানে আবেদন শেষ হবে, তুমি একটা ইয়া পেয়ে যাবা, ইউজার আইডি পাবা, অনলাইন ইউজার আইডি পাবা। তো ওই অনলাইন ইউজার আইডিটা আলটিমেটলি আমাদেরকে ওদেরকে হচ্ছে একটা টেলিটক নাম্বার দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু দিয়ে ওদের কাছে হচ্ছে ইয়া করা লাগে, মানে মেসেজ করে পাঠানো লাগে। তার ফিরতি হিসাবে ওরা তোমার একটা পাসওয়ার্ড দেয়, ঠিক আছে, ফিরতি হিসাবে ওরা একটা পাসওয়ার্ড দিবে, ওই পাসওয়ার্ডটা দিয়ে পরবর্তীতে আমরা লগ ইন করে আমরা হচ্ছে আমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো, বা হচ্ছে আমাদের প্রিন্ট করতে পারবো, বা ডাউনলোড করতে মানে জিনিসপত্র যেটা দরকার তোমরা ইজিলি করতে পারবা, ঠিক আছে। আচ্ছা, এবার আসি হচ্ছে আমরা, এটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনের জিনিসপত্র। এখন যদি আমরা আসি যে কোটার কথা, কোটার কথা, কোটার আগে আমি একটা জিনিস বলে নিই, আগে কোটার হিসাব বাদ দিয়ে যদি দেই, আমরা বলছিলাম না ভাই পাঁচশো সত্তরটা সিট আছে, দেখো পাঁচশো সত্তরটা সিট, রাইট, পাঁচশো সত্তরটা সিট। এই পাঁচশো সত্তরটা সিটের মধ্যে পাঁচশো সত্তরটা সিটের মধ্যে হচ্ছে দেখো পাঁচশো সত্তরটা সিটের মধ্যে চুয়ান্ন পার্সেন্ট, চুয়ান্ন পার্সেন্ট হচ্ছে ভাইয়া জেনারেলের জন্য, জেনারেল মানে কি আমরা আমজনতা আর কি, যারা মিলিটারি পার্সন না বা কোটা টোটা তাদের কাছে না, তাদের জন্য মানে তারা না, একদম আমজনতা হচ্ছে আমরা ভাই, আমজনতা ম্যাঙ্গো পিপল আমরা চুয়ান্ন পার্সেন্ট, ঠিক আছে। আর বাকি ছেচল্লিশ পার্সেন্ট হচ্ছে আমাদের কি কোথা থেকে আসবে দেখো, বাকি থাকে ছেচল্লিশ পার্সেন্ট, ধরো বাকি থাকে ছেচল্লিশ পার্সেন্ট। এখন এই ছেচল্লিশ পার্সেন্টের মধ্যে আবার ভাগ আছে, ছেচল্লিশ পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট যাবে হচ্ছে যারা মিলিটারি পার্সন আছে তাদের জন্য, চল্লিশ পার্সেন্ট সিট চলে যাবে, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে দুই পার্সেন্ট হচ্ছে যারা ফ্রিডম ফাইটার আছে, ঠিক আছে, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করে যাদের আছে তাদের জন্য দুই পার্সেন্ট, এক পার্সেন্ট হচ্ছে ভাই যারা উপজাতি আছে তাদের জন্য হচ্ছে এক পার্সেন্ট। তাহলে কত হয়েছে টোটাল আমাদের চল্লিশ দুই আর এক তেতাল্লিশ পার্সেন্ট হচ্ছে। আর তিন পার্সেন্ট হচ্ছে ভাই ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য, ঠিক আছে। বিদেশ থেকে অনেকে হচ্ছে অ্যাপ্লাই করে আর কি, বাংলাদেশের বাইরে থেকে অনেকে অ্যাপ্লাই করে তো, ঠিক আছে, অনেক ভার্সিটিতে এমন আছে কিন্তু, তো তাদের জন্য হচ্ছে তিন পার্সেন্ট, টোটাল হচ্ছে ছেচল্লিশ পার্সেন্ট। তাহলে হচ্ছে ছেচল্লিশ পার্সেন্টের মধ্যে ভাইয়া চল্লিশ হচ্ছে, আমরা যদি লিখি চল্লিশ হচ্ছে এমপি, ঠিক আছে, এমপি মানে প্রাইম মিনিস্টার, সরি ধরে এমপি মানে নর্মাল হিসাব, মিলিটারি পার্সন, মিলিটারি পার্সন। এরপর হচ্ছে ভাইয়া আমাদের কত এক পার্সেন্ট হচ্ছে উপজাতি, ঠিক আছে, ট্রাইবাল, ঠিক আছে। এরপর হচ্ছে দুই পার্সেন্ট হচ্ছে কত ফ্রিডম ফাইটার, ঠিক আছে, আর তিন পার্সেন্ট হচ্ছে ইন্টারন্যাশনাল, টোটাল ছেচল্লিশ পার্সেন্ট। আর আমাদের বাকি চুয়ান্ন পার্সেন্ট হচ্ছে আমাদের জেনারেলদের জন্য। এটা হচ্ছে পাঁচশো সত্তরটা সিটের ক্রাইটেরিয়াগুলো। এখন যারা হচ্ছে যাদের হচ্ছে কোটা আছে তাদের ক্ষেত্রে কিন্তু ওরা একদম সুন্দর মতো বলে দিছে ভাই অরিজিনাল ডকুমেন্ট কিন্তু তোমার ওদেরকে সাবমিট করতে হবে, তাও কত তারিখের মধ্যে, তিরিশ তারিখের মধ্যে ওদের অফিসে গিয়ে জমা দিয়ে আসতে হবে। আর যাদের হচ্ছে অরিজিনাল ডকুমেন্ট নেওয়া নাই, মানে নেওয়া নাই, তারা হচ্ছে ওরা কালেক্ট করতে বলছে। দেখো এখান থেকে আগারগাঁও থেকে ওরা হচ্ছে কালেক্ট করতে বলছে, বা হচ্ছে তোমাদের যাদের হচ্ছে ইয়া আছে মাইনরিটি আছে তাদের হচ্ছে যে তাদের যে ডিস্ট্রিক্ট কমিশনার আছে ওইখান থেকে তোমাদেরকে এগুলো জিনিসপত্রগুলো কালেক্ট করতে বলছে, ঠিক আছে। এটা আমাদের কাছে এ কালেক্ট করতে বলছে, ওকে। এই ছিল হচ্ছে আলটিমেটলি আমাদের ওদের যে যে জিনিসটা আছে ওইটা, এ ছিল আলটিমেটলি ওদের যে জিনিসটা ছিল এটা। বাট আমি হচ্ছে এই যে পাঁচশো সত্তরটা যে সিট আছে এই পাঁচশো সত্তরটা সিট নিয়ে ছোট করে একটু বলে দেই তোমাকে, আর পড়াশোনাটা কেমনে কি, প্রশ্নের টাইপ কেমন হয় সেটা নিয়ে একটু ছোট করে বলবো আমরা, ঠিক আছে। তো আমরা কি বলছি পাঁচশো সত্তরটা সিট না, পাঁচশো সত্তরটা সিটের মধ্যে আমরা যদি খেয়াল করি দেখো সিভিল সিভিল ইঞ্জিনিয়ার, ঠিক আছে, সিভিল হচ্ছে ভাইয়া ষাটটা সিট, ঠিক আছে, সিভিল হচ্ছে ষাটটা সিট। এরপর হচ্ছে কম্পিউটার যে সিএসসি যেটা আছে, ঠিক আছে, এটা তো হচ্ছে ভাইয়া ষাটটা সিট, ঠিক আছে, তাহলে টোটাল কত একশো বিশটা সিট হয়ে গেছে। এরপর হচ্ছে ই ডাবল ই সিই, ঠিক আছে, এটা হচ্ছে যে কি ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কমিউনিকেশন, ঠিক আছে, একটা কমিউনিকেশন একটা সাবজেক্ট, এটাকে আমরা নর্মালি ট্রিপল ই নামে অনেক জায়গায় জানি আর কি, বাট এটাকে সি নামে নতুন করে একটা কমিউনিকেশন একটা ইঞ্জিনিয়ারিং আর কি, ঠিক আছে, এটা তো হচ্ছে ষাটটা সিট, ঠিক আছে, তাহলে টোটাল একশো আশিটা সিট চলে গেছে। এরপর হচ্ছে মেকানিক্যাল, মেকানিক্যাল হচ্ছে ওদের মেকানিক্যাল হচ্ছে আশিটা সিট, ঠিক আছে, সরি মেকানিক্যাল আশিটা না, মেকানিক্যালও ষাটটা সিট, মেকানিক্যাল হচ্ছে আমাদের ষাটটা সিট, মেকানিক্যালও ষাটটা সিট, আশিটা না, ওকে, মেকানিক্যালও ষাটটা সিট, ঠিক আছে, মেকানিক্যালও ষাটটা সিট। এরপরে যদি আমরা অ্যারোনটিক্যাল চিন্তা করি ভাই, অ্যারোনটিক্যাল, ঠিক আছে, এখানে কিন্তু অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে, ঠিক আছে, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে, ওকে, অ্যারোনটিক্যাল, অ্যারোনটিক্যাল হচ্ছে ভাইয়া পঞ্চাশটা সিট, ঠিক আছে, অ্যারোনটিক্যাল হচ্ছে পঞ্চাশটা সিট। এরপরে মেরিন ইঞ্জিনিয়ারিং, মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে হচ্ছে ওদের চল্লিশটা সিট, ঠিক আছে, মেরিন হচ্ছে চল্লিশটা সিট। তারপর হচ্ছে আমরা যদি বায়োমেডিক্যাল চিন্তা করি, বায়োমেডিক্যাল এটা কিন্তু একটা ভালো জিনিস, ঠিক আছে, বায়োলজির জন্য, মানে যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সরি মেডিকেল প্রিপারেশন আর কি, তারা হচ্ছে দেখি বায়োমেডিক্যাল সাবজেক্টটা কিন্তু তাদের প্রেফারেবল সাবজেক্ট, বাট ইঞ্জিনিয়ারিং পড়াশোনা কিন্তু তাদের ঠিকই করা লাগে, ঠিক আছে। তাহলে বায়োমেডিক্যাল হচ্ছে চল্লিশটা সিট, বায়োমেডিক্যাল চল্লিশটা seat, but the fact is biomedical পাইতে হলে তোমার একটা কন্ডিশন ওরা আছে এখানে। কন্ডিশন কি? তোমার Hsc পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট শিওর বায়োলজি সাবজেক্টে কমপক্ষে চার, মানে চার পাইতে হবে, চারের নিচে পাওয়া যাবে না। তার মানে হচ্ছে বায়োলজিতে বায়োতে তোমার চার থাকতে হবে, ঠিক আছে, বায়োতে তোমার কত থাকতে হবে? চার থাকতে হবে। এরপরে তোমার আরো আছে, ধরো নিউক্লিয়ার আছে, ঠিক আছে, এরপরে এনভায়রনমেন্টাল আছে, এনভায়রনমেন্ট এনভায়রনমেন্টাল আছে সাবজেক্ট, ঠিক আছে। এরপরে আরো তিনটা সাবজেক্ট আছে, ঠিক আছে, পেট্রোলিয়াম আছে, আইপি আছে, ঠিক আছে, আর কি আছে ভাই? তিনটা সাবজেক্ট, আর তিন আরো তিনটা সাবজেক্ট আছে এদের, পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং আছে, পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং আছে, এরপর হচ্ছে আইপিই আছে, আইপিই আছে, ঠিক আছে। আর লাস্ট একটা সাবজেক্ট হচ্ছে আর্কিটেকচার, যেটা হচ্ছে দেখবো যে বি ইউনিট, সেখানে আর্কিটেকচার, আর্কিটেকচার হচ্ছে পঁচিশটা সিট, ঠিক আছে, আর্কিটেকচারে হচ্ছে আর্কিটেকচার পঁচিশটা সিট, ঠিক আছে। তো এখান থেকে আইপিতে হচ্ছে আবার কত? আইপিতে পঞ্চাশ, আইপিতে কিন্তু পঞ্চাশটা সিট, এর মধ্যে আবার পেট্রোলিয়াম হচ্ছে পঁচিশটা সিট, ঠিক আছে। এই যে টোটাল হচ্ছে আমাদের, টোটাল আমাদের হচ্ছে পাঁচশো সত্তরটা সিট, পাঁচশো সত্তরটা সিট, ঠিক আছে। আর পাঁচশো সত্তরটা সিট কিভাবে কিভাবে ডিস্ট্রিবিউট হবে, কার জন্য কত পার্সেন্ট কোটা কেমনে কি, সেটা অলরেডি আমরা বলছি, ওকে। আর লাস্ট একটা জিনিস হচ্ছে ভাই, কেমনে আমরা মানে প্রশ্নের টাইপটা কেমন হয়, প্রশ্ন টাইপ সহজ হিসাব ভাইয়া, যেহেতু engineering varsity, proper engineering varsity, proper engineering প্রশ্ন হয়, ভালোই কিন্তু মানে মোটামুটি যারা হচ্ছে যারা বুয়েটের জন্য প্রিপারেশন নিচ্ছ, ওই যে ওইটাই মানে বুয়েট টাইপের প্রশ্নটা আলটিমেটলি এখানে হবে, ঠিক আছে। আহামরি লেভেলের কঠিন হয় না, ঠিক আছে, বাট হচ্ছে মোটামুটি স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়। তো যারা প্রিপারেশন নিচ্ছ, প্রিপারেশন নিতে চাও নিতে পারো, নাও। আর আরেকটা জিনিস হচ্ছে এমআইএসটিতে পরীক্ষাটা দিয়ে দেখতে পারো, ঠিক আছে। সবার আগের মানে একটা পরীক্ষা তো, যেহেতু আমাদের পরীক্ষা কত তারিখ আমরা দেখতে পাইলাম হচ্ছে পরীক্ষা হচ্ছে আমাদের সাতাশ তারিখ, সাতাশে ডিসেম্বর, ঠিক আছে। মেডিকেলের পরীক্ষা যদিও পরীক্ষা হবে, বাট পরীক্ষা দিতে পারো, অনেকে পরীক্ষা দেয়, ভালো একটা ভার্সিটি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের MIST সার্কুলার নিয়ে সব তথ্য, ঠিক আছে। ওকে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।